আমার ভালোবাসা নিও। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার সকালে সব কাজ করা হয়ে গেছে, এই আমি এখন বিড়ি বাঁধতে বসেছি। এই একটা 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 করে বিড়ি বাঁধবো, বেঁধে দেখি কটা বিড়ি হয়, তারপরে এখান থেকে উঠবো। তো কটা বাজে, ওই সাড়ে দশটা এগারোটা উঠবো। উঠে তারপর চান দান করে রান্না, দুপুরে রান্না আছে, রান্না করব। এখন সব যার সেই যার সেই কাজে চলে গেছে, বাড়ির লোক কাজে গেছে, বড় ছেলে কম্পিউটার শেখে কম্পিউটার শিখতে গেছে, ছোটো ছেলে বাড়িতে আছে, এখন গরমের ছুটি, টিভি দেখছে। আর আমার ভিডিও তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, আমাকে সহযোগিতা করো। আমি ভিডিও করি অনেক কষ্ট করে, তো আমার ভিডিওটা তোমরা দেখো,
Some freshwater fish are known to like rotten meat.
ভিডিওটা কেমন করছি আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে।
I'm just gonna cool this down so the fish fly to the water.
আমি হয়তো খুব একটা ভালো পারি না, তবু আমি চেষ্টা করে যাই।
Everything's in
সবাই তো চেষ্টা করে একটা জায়গায় দাঁড়ানোর জন্য, তো আমিও সেটাই চেষ্টা করছি। আমাকে তোমরা ভালোবাসা দিও, আমি খুব খুশি থাকবো। আর আমি সারাদিন ঘরের কাজই করতে থাকি। আর আমার যত কষ্ট, আমি ভিডিও করলে আমার কষ্টটা, কষ্টর থেকে আর কি ভালো থাকি আমি। ভিডিও করলে আমার মনটা খুব ভালো থাকে। আর তোমরা ভালোবাসা দেবা, তোমাদের ভালোবাসায় আমার মন আরও ভালো থাকবে। আমার আগেও কেউ নেই, পিছেও কেউ নেই। এখন তোমরা যদি আমাকে পাশে থাকো, আমার পাশে থাকো, আমাকে এটুকু আশীর্বাদ করবে, আমি যেন একটা জায়গায় দাঁড়াতে পারি। আমি খুব চেষ্টায় আছি দাঁড়া দাঁড়ানোর জন্য। আমাকে অনেকে কমেন্ট বক্স বক্সে খুব মানে খারাপ কথাই লেখে, আমি ভিডিও পারি না, তাও কেন আমি ভিডিও করি, এরকম লেখে অনেকে। কিন্তু তাদের কোনো চ্যানেল নেই, তাদের মুখটাও দেখায় না যে কে সে, তার মুখটা দেখবো তো, মুখটাও দেখায় না।
এরকম অবস্থা। ভিডিও করলে কি সবাই কি খারাপ? মানুষ মাত্রেই একটা না একটা কাজ করতে হবে, কাজ না করলে চলবে? একটা কাজ করলেই সে খারাপ, যে কোনো কাজ। লোকের বাড়ি কাজে যাবা সেটাও বদনাম করবে, নিজে ঘরে ভালো মন্দ খাওয়া সেটাও বদনাম করবে, নিজে ঘরে ভালো থাকবা সেটাও বদনাম করবে। তাহলে মানুষ কোন পথে যাবে? তো মানুষের জীবনটা যতক্ষণ আছে ততক্ষণ মানুষের বদনাম শুনতে শুনতে মানুষের জীবনটা শেষ। কিন্তু যখন মানুষটা বয়স হয়ে যাবে কিংবা কোনো কিছু সুবিধে অসুবিধেতে হয়তো মারা গেল, তখনই কিন্তু আর তার বদনাম থাকে না, তার খুব সুনাম করে যে হ্যাঁ মানুষটা খুব ভালো ছিল। এরকম মানুষ আছে। কেন জানো? জানে সে আর উঠে আসবে না, ওই জন্য তার খুব নাম করে। আর সে যতক্ষণ বেঁচে থাকবে তার বদনামের শেষ নেই। তো আমার ভিডিওটা তোমরা দেখো। আর আমি এখন যেটা একটা বড় ভিডিও করলাম, তো আমার ভিডিওটা তোমরা শেয়ার করবে, আমাকে ভালোবাসা দেবে, আমি এটুকু চাই। আর আমি একটা জায়গায় দাঁড়াতে পারি সেরকম তোমাদের কাছে ভালোবাসাটা চাই। নমস্কার।